আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এবং বিখ্যাত কোম্পানি ওয়ালটন কোম্পানিতে ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে। তো আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আবেদনের সম্পূর্ণরূপে প্রসেসগুলো জেনে আবেদন করে নিতে পারবেন। তো আপনারা অনেকেই জানেন যে আমাদের পূর্বে একটি চ্যানেল ছিল smf net নামে। বর্তমানে ওই চ্যানেলে ভিডিও দেওয়া যাচ্ছে না কিছু টেকনিক্যাল সমস্যার কারণে, যার কারণে নতুন করে এই চ্যানেলটি ক্রিয়েট করা। সো আমরা আশা করি আপনারা সবাই আমাদেরকে এই চ্যানেলে সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Walton Hi-Tech Industries PLC. Hiace driver নিয়োগ দেওয়া হবে। অবশ্যই আবেদন করার পূর্বে আবেদনের শেষ তারিখ দেখে তারপর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 17 ডিসেম্বর 2024। পদ সংখ্যা 10 জন। বয়স 21 থেকে 40 হলেই আপনি আবেদন করে নিতে পারবেন। আর আপনার বেতন আলোচনা সাপেক্ষে ধরা হবে, তবে ভালো বেতন দেওয়া হবে যেহেতু বাংলাদেশের সুনামধন্য কোম্পানি। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন 8 পাস হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর ওনারা চেয়েছেন। শিল্পক্ষেত্র উৎপাদনমুখী হালকা ও ভারী শিল্প, কম্পিউটার হার্ডওয়্যার বা নেটওয়ার্ক কোম্পানি, অর্থাৎ আপনার ওয়ালটন কোম্পানিতে কাজ হবে আর কি। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 21 থেকে 40 বছর হতে হবে, অর্থাৎ 21 বছর বয়সে বাংলাদেশে পেশাদারি লাইসেন্স করা যায়। তো সেই ক্ষেত্রে আপনার নতুন লাইসেন্স হলে আপনি আবেদন করতে পারবেন যদি আপনি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন। চাকরি দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: বৈধ ব্যক্তিগত এবং বাণিজ্যিক ড্রাইভার লাইসেন্স, বৈধ লাইসেন্স বা যাত্রী পরিবহনের পারমিট, অর্থাৎ আপনার বৈধ লাইসেন্স থাকতে হবে। ব্যক্তিগত ড্রাইভার হিসাবে পূর্ব অভিজ্ঞতা থাকলে ভালো, জেনে শুনে ভালোভাবে গাড়ি চালাইতে হবে। অপরাধমূলক রেকর্ড, অর্থাৎ আপনাকে এখানে বলছেন যে দুর্ঘটনা রোধ করে চালাতে হবে। আপনি নিষ্ঠা এবং নির্ভরযোগ্য, অর্থাৎ আপনি টাইম টু টাইম কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনার প্রয়োজনে মনে করেন ওভারটাইম করা দরকার, ওভারটাইম করতে হবে আর কি। ভ্রমণের শুরুতে ক্লায়েন্টদের আনা এবং স্বাগত জানানো, প্রয়োজন অনুযায়ী ক্লায়েন্টদের জিনিসপত্র লোড এবং আনলোড করতে হবে। সবচেয়ে দক্ষ রোড দিয়ে ভ্রমণ, যদি না অন্যথায় নির্দেশিত হয়। অর্থাৎ আপনার মনে করেন যে একদিক দিয়ে জ্যাম পড়ছে, আপনি অন্য দিক দিয়ে রুট চিনেন, শর্টকাট রুট, ওদিক দিয়ে যেতে পারবেন, এই আর কি। সবসময় রাস্তা নিয়ম মেনে চলতে হবে। স্থানীয় পরিষেবাগুলির ক্লায়েন্টদের অবহিত করা যা তাদের কাজে লাগতে পারে। অটোমোবাইলটি পরিষ্কার, অর্থাৎ গাড়িটি পরিষ্কার এবং ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। আর প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: কার ড্রাইভিং জানতে হবে, অবশ্যই প্রফেশনাল ড্রাইভার হতে হবে। ও কর্মক্ষেত্র হবে অফিসে, চাকরির ধরন হবে ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে গাজীপুর কালিয়াকৈর। গাজীপুরের আশেপাশে যারা আছেন তারা খুব সহজে আবেদন করে নিতে পারেন। রিজুমি পাঠানোর উপায়: রিজুমি পাঠানোর জন্য সরাসরি বিডি জবস অ্যাকাউন্ট থেকে আবেদন করতে হবে। সরাসরি বিডি জবস অ্যাকাউন্টের এই পেজের লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন, আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সরাসরি এই পেজের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া যাবে না, কারণ আমাদের চ্যানেল সার্চমেন্ট করার সম্ভাবনা বেশি রয়েছে, যার কারণে আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই লিঙ্ক দিয়ে রাখবো। ওখান থেকে আপনারা খুব সহজে আবেদন করে নিতে পারবেন সরাসরি বিডি জবস অ্যাকাউন্টে এসে। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন, এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।